বৃহস্পতিবার সাত সকালে চৈতন্যভূমি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল দেখা দেওয়ায় সকাল থেকে ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত দপ্তরের নদিয়া জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়ান বুলবুল ইসলাম। তিনি ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত কাজ শুরু করার নির্দেশ দেন। সেই মতো জেলা পূর্ত দপ্তরের পক্ষ থেকে গৌরাঙ্গ সেতুর যে ফাটল ধরেছে সেই অংশে বাঁশ দিয়ে ঘিরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মেরামতের কাজ। অপরদিকে মেরামতের কাজ চলাকালীন যাতে গৌরাঙ্গ সেতুতে ভারী যান চলাচল না হয় সে বিষয়টিও নজর দিতে শুরু করে নবদ্বীপ থানা ও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার পথে গৌরাঙ্গ সেতুর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উল্লেখ থাকে যে আজ থেকে প্রায় 2 বছর আগে এই একই জায়গায় ফাটল ধরেছিল গৌরাঙ্গ সেতুতে।
ওরা বলছেন যে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে এটাকে নর্মাল সিচুয়েশনে পাঠানো যায়। ভেঙে যায়নি, খালি পাতিটা সরে গেছে, সেটা আর কি যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায় তার জন্য চেষ্টা করবেন।
থেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে, আমরা ডিটেল ইন্সপেকশন করছি, করে ফাইনাল কী হয়েছে বলতে পারবো। আপাতত এক সাইড দিয়ে অল্প ভারতের গাড়িগুলো চলাচল করছে। আমরা বিকেল নাগাদ ডিটেলসে বলতে পারবো কী হয়েছে।
তো গাড়ি যাওয়ার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আমাদের গ্যাসের গাড়ি পাস করতে পারছি না, এখানে লরি আটকে রয়েছে। অথচ একটা লরি পাস করতে পারলে আমরা সাপ্লাই দিতে পারতাম। তো সাধারণত আমাদের খুবই অসুবিধা, যদি পাবলিক গ্যাস না পায় তাহলে খুবই সমস্যায় পড়ে যাব। যদি আমাদের গ্যাস গাড়িগুলোকে পাস করতে পারতাম খুব ভালো হতো।